জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে দুর্দান্ত পারফরম্যান্সের জন্য আইসিসির মেন্স প্লেয়ার অব the মান্থের পুরস্কার জিতে নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। স্পিড স্টার ব্লেসিং মুজারাবানি এবং বেন সিয়ার্সকে পেছনে ফেলে মিরাজ এই সম্মান অর্জন করেছেন। এটি মেহেদীর ক্যারিয়ারের প্রথম আইসিসির মাস সেরা পুরস্কার। এর মাধ্যমে তিনি মুশফিকুর রহিম ও সাকিব আল হাসানের পর তৃতীয় পুরুষ বাংলাদেশি হিসেবে এই মর্যাদাপূর্ণ পুরস্কার পেলেন। পুরস্কার জয়ের খবর পেয়ে স্বাভাবিকভাবে আনন্দিত মেহেদী হাসান মিরাজ আইসিসিকে বলেছেন, ICC men's player of the month হওয়া একটা অসাধারণ সম্মান। আইসিসির অ্যাওয়ার্ডস যে কোনো ক্রিকেটারের জন্য চূড়ান্ত স্বীকৃতি, আর বিশ্বব্যাপী ভোটের মাধ্যমে এই পুরস্কার পাওয়া আমার জন্য সত্যি অনেক বড় কিছু। এই ধরনের মুহূর্ত আমাকে আমার পথ চলার কথা মনে করিয়ে দেয়। 2016 সালের অনূর্ধ্ব-19 বিশ্বকাপে টুর্নামেন্টের সেরা পুরস্কার পাওয়া ছিল ক্যারিয়ারের শুরুতে এক বিশাল অনুপ্রেরণা, আর এই পুরস্কারও ঠিক ততটাই স্পেশাল। মিরাজ শুধু এতটুকু বলে ক্ষান্ত হননি, সাথে ভবিষ্যতে তিনি যেন বাংলাদেশের হয়ে আরও গৌরব অর্জন করতে পারেন সেজন্য আরও বেশি কঠোর পরিশ্রম করে যাবেন। এই ব্যাপারে মিরাজ বলেছেন, আমি সত্যিই খুশি। এই পুরস্কার আমাকে ভবিষ্যতে আরও ভালো করার এবং বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক মঞ্চে অবদান রাখার অনুপ্রেরণা দেবে। একজন ক্রিকেটার হিসেবে আমরা সবসময় চাই আমাদের পারফরমেন্সে মানুষের মুখে হাসি ফুটুক। আইসিসির এই স্বীকৃতি আমাকে আরও কঠোর পরিশ্রম করতে এবং ধারাবাহিকভাবে ভালো খেলতে অনুপ্রাণিত করবে। আমি আমার সতীর্থ, কোচ এবং আমাদের দারুণ ফ্যানদের ধন্যবাদ দিতে চাই। এই পুরস্কার তাদের সবার। 27 বছর বয়সী এই অলরাউন্ডার গেল জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে ব্যাট বল হাতে দুর্দান্ত ফর্মে ছিলেন। দুই টেস্টে 38.66 গড়ে 116 রান করার পাশাপাশি বল হাতে 11.86 গড় এবং 15টি উইকেট শিকার করেন। সিলেট টেস্টের প্রথম ইনিংসে তিনি 52 রান দিয়ে 5 উইকেট এবং দ্বিতীয় ইনিংসে 50 রান দিয়ে 5 উইকেট নিয়ে টানা দুই ইনিংসে 5 উইকেট শিকার করেন। যদিও শেষ পর্যন্ত জিম্বাবুয়ে 3 উইকেটে ম্যাচটি জিতে নেয়, তবুও মিরাজের লড়াই নজর কেড়ে নিয়েছিল সবার। এরপর চট্টগ্রামে অনুষ্ঠিত দ্বিতীয় টেস্টটি ছিল মিরাজের জন্য বিশেষ এক ম্যাচ। প্রথম ইনিংসে ব্যাট হাতে 162 বলে 104 রানের ইনিংস খেলে দলের ভিত গড়ে দেন তিনি। এরপর বল হাতে আবারও আলো ছড়ান এবং 32 রান দিয়ে শিকার করেন 5টি উইকেট, যার ফলে বাংলাদেশ ইনিংস ও 106 রানে জয় পেয়ে সিরিজের সমতা আনে। এরপর বাংলাদেশের অর্জন শেষ হলেও শেষ হয়নি মেহেদী হাসান মিরাজের জন্য। উক্ত মাসের জন্য মিরাজ অর্জন করে নিলেন ICC men's player of the মান্থের পুরস্কার।